একজন যুবরাজ সবার বাপের খবর নিচ্ছে, নিজের বাপকে ঠিক রাখো আগে। যার বাপের ঠিক নেই সে উল্টোপাল্টা কথা বলে, নাম না করে অভিষেককে তীব্র কটাক্ষ দিলীপের। এখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রাণের সুরক্ষা নেই, তিনি আমাদের কি সুরক্ষা দেবেন কে? প্রশ্ন দিলীপের। পূর্ব মেদিনীপুরের মেছেদাতে হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সংসদ দিলীপ ঘোষ, স্বামী সুনান্দজী মহারাজ সহ বিশিষ্টজনেরা। এদিন দিলীপ ঘোষ মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তীব্র আক্রমণ করেন রাজ্যের শাসক দল তৃণমূলকে। তিনি বলেন, একজন যুবরাজ আছেন, উনি বলছেন অমুকের বাপ আছে, অমুকের বাপের সার্টিফিকেট আছে। আরে কার বাপের কি আছে ভাবছো কেন? নিজের বাপকে ঠিক রাখো আগে। যার বাপের ঠিক নেই সেই সব উল্টো পাল্টা কথা বলে। আমাদের বাপ 14 পুরুষ এখানেই ছিল, আমরা আছি, থাকবো, কারো কোনো ভয়ের কারণ নেই। হিন্দু হোক মুসলিম হোক, যারা ঢুকে পড়েছে উটকো যাদেরকে আঁচলের তলায় রেখেছেন মুখ্যমন্ত্রী, তাদের বাঁচানোর জন্য এইসব চালাকি হচ্ছে। ঘাবড়াবেন না, এসআইআর হবে আর ভোটও হবে, কিন্তু ওই 1 কোটির বেশি ভোটটা যদি বাদ হয় টিএমসির হারমাস বেরিয়ে যাবে, কিছুই থাকবে না। এক একটা বিধানসভায় 30,000 40,000 ভোটে জিতেছে, সেখানে যদি মাইনাস হয়ে যায় তাহলে এলাকায় ভোট কমে যাবে।
থানা বিন্যাস, নতুন বিন্যাস হলো। আজ নির্দেশিকা জারি করা হয়েছে, আলিপুর এবং পার্ক স্ট্রিটের এলাকা বাড়ানো হলো।
থানা তো বাড়াতেই হবে, জেলাও বাড়াতে হবে, কিন্তু পুলিশ কোথায়? থানা যদি পুলিশ না থাকে থানা বাড়িয়ে লাভ, থানা পাহারা দেওয়ারই লোক পাওয়া যাচ্ছে না। তো ভালো কথা, পুলিশও ভর্তি হোক, সাফিসিয়েন্ট পুলিশ থাকুক, পুলিশ যেন এই যে আইন শৃঙ্খলার সমস্যা এটা দূর করে।
বর্ধমানের জামালপুরে এই এসআইআর আতঙ্কে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে।
পরিযায়ী শ্রমিক এখানে কেন মারা যাবে? তামিলনাড়ু তো মারা গেছে, পরিযায়ী শ্রমিক কেন মারা গেছে? তামিলনাড়ুতে কেন মারা যাবে? বাংলায় হচ্ছে এসআইআর। এসব মিথ্যা কথা লোককে ভড়কাবার জন্য, যে মারা যাচ্ছে এখন যেখানে সব এসআইআর হয়ে যাচ্ছে, এসব মিথ্যা কথায় কেউ কান দেবেন না।
একটা বড় প্রশ্ন যে তারা সুইসাইড করতে বাধ্য হবে।
কেন সুইসাইড করবে? মরার থাকলে বাংলাদেশে মরতো, এখানে মরবে কেন?
তাদের নাম ভোটার লিস্টে নেই।
এখানে কোনো হিন্দু যদি এসে থাকে, সারা দুনিয়ার থেকে যেখান থেকে আসুক, তার গায়ে কেউ টাচ করতে পারবে না। সে ভারতের নাগরিক, সে এখানকার ভোটার হবে। চলুন।
अगले मंगलवार एसआईआर को लेके ममता बंदोपाध्याय और अभिषेक बनर्जी।
ममता बनर्जी का राजनीति वही है, केंद्र के खिलाफ, देश के खिलाफ कोई ना कोई रैली करके लोगों को भड़काना, बस और कुछ नहीं है। উত্তর রাজনৈতিকভাবে দিতে হবে। আমরা রাজনীতি করি না, কি করেন আপনি? আপনি করি না বলতে আপনি ছেড়ে দেবেন তো? পলিটিক্যাল হিন্দু হতে হবে, রাজনৈতিক হিন্দু, ক্যাবলা হিন্দু চলবে না। মা বোনের সম্মান, দেবী দেবতা, গৌ মাতা, ঘর কিছু রক্ষিত থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, লুট হয়ে যাবে। শুরু হয়ে গেছে। আমি বলছি এবারে ইলেকশন আসছে, এসআইআর যাতে না হয়, 1.5 কোটির কাছাকাছি বাংলাদেশি এবং মৃত ভোটারের নাম আছে, যার জোরে টিএমসি জিতছে।
সেই ভোটারের নাম বাদ যাবে বলে এখানে হাহাকার মরা কান্না চলছে, ভয় দেখানো হচ্ছে। আপনি যা করুন কেউ আটকাতে পারবে না। এসআইআর হবে, হয় এমনি ভাবে হবে, নাহলে রাষ্ট্রপতি শাসন করে হবে। তখন কিন্তু ইঁদুরের গর্তে ঢুকতে হবে। পাবলিকের মার দুনিয়ার বার, একটাও বাইরে পড়বে না। সেই রাস্তা যাতে না খুলে যায়, সাবধান হয়ে যান। বড় ডায়লগ অনেক দিয়েছেন, চুপচাপ সরকারি কাজ, নির্বাচন কমিশনের কাজ, সরকারি কর্মচারীরা আসবেন, আপনাকে ফর্ম দেবেন, সেই ফর্ম ফিল আপ আপনাকে করতে হবে। দুটো ফর্ম আসবে সবার কাছে, একই জিনিস লিখে একটা ফর্ম আপনার কাছে থাকবে রেকর্ড, একটা ওনারা নিয়ে যাবেন। তার সঙ্গে ডকুমেন্ট চাই, 11টা ডকুমেন্টের, আপনি এখানকার নাগরিক বা আপনার বাপদাদা এখানে ছিলেন তার একটা ডকুমেন্ট, আপনারা পড়াশোনা করেছেন এখানে, আপনার সার্টিফিকেট দিয়ে দিন বোর্ডের, যারা চাকরি করছেন দিয়ে দিন, বাবা মা ছিলেন তার ভোটার কার্ড আছে, তিনি তার জমির দলিল আছে, এখানে থাকছেন, বাড়ির ইলেকট্রিক বিল থেকে সব আছে, সেটা দিয়ে দিন। একজন যুবরাজ আছেন, তিনি বলছেন অমুকের বাবা।